নমস্কার, অপর্ণার ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এর আগে আমার এই চ্যানেলের বেশিরভাগই ভিডিও দেওয়া হয়েছিল পূজা পার্বণে। তো ভেবেছি আজ থেকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব হেলদি রেসিপি ভিডিও। তো আমার এই প্রত্যেকটা ভিডিওতে তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো। তোমরা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কিন্তু সামনের দিকে এগোতে পারবো না। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মেটে আলু দিয়ে রুই মাছের তরকারি। কোনো মাছ, পেঁয়াজ, রসুন, আদা ছাড়াই আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আর আমার চ্যানেলে সাধারণত কম তেলে কম মশলায় হেলদি ডায়েট ফুডও খাবার মাঝে মাঝে শেয়ার করব। তো দেখো, প্রথমে আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু মেটে আলু খুব জলদি সহজেই সফট হয়ে যায়। আর এদিকে মাছ নিয়েছি পরিমাণ মতো। তো এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে মাছগুলোকে লবণ হলুদ মেখে নিয়ে রেখেছি আগে থেকেই, তাহলে মাছগুলোকে সুন্দর করে ফ্রাই করতে পারবো। আর মাছটাকে কিন্তু যে কোনো রান্না করতে গেলে মাছটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করলে দেখবে তরকারির স্বাদ কিন্তু অসাধারণ হবে। আর তোমরা কিন্তু আমার মতো এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবে মেটে আলুর তরকারি, শুধুমাত্র জিরের পাউডার দিয়েই। আমি কিন্তু আমার বেশিরভাগ তরকারিতে আমি এই জিরের পাউডার বাড়িতে বানিয়ে রাখার জিরের পাউডার দিয়েই রান্না করব। আর যে রেসিপিগুলো দেবো সেই ওই একই জিরের পাউডার দিয়ে আমি রান্না করব। আমি কিন্তু কখনও দোকান থেকে জিরের গুঁড়ো কিনে নিয়ে আসি না, বাড়িতেই বানিয়ে রাখি। আর ওর মধ্যে মাঝে মাঝে দুই একটা গোলমরিচও দিয়ে দিই, যাতে একটুখানি অন্যরকম টেস্ট হয়। তো বন্ধুরা, আর মাছ ফ্রাই করার সময় আমি প্রথমে অল্প তেল দিই, কেন কি অনেকটা তেলের মধ্যে যদি মাছটা ছেড়ে দিই তো অনেক সময় মা তেলটা ছিটে গায়ে লাগতে পারে। তো সেই ভয়ে আমি কিন্তু অল্প তেল দিই। তারপর মাছটা যখন দিই তার কিছুক্ষণ পরে আমি আরও বেশ খানিকটা তেল দিই, বেশ খানিকটা বলতে পরিমাণ মতো যতটা দরকার। তো দেখো, মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে রেখে দেবো, দিয়ে ফোড়ন দিয়ে তারপর আলুগুলোকে ঢেলে দেবো। আর মাছগুলো যে কোনো মাছের তরকারিতে মাছ কিন্তু একটু শেষের দিকে দিলে মাছটা ভাঙবে না, আর একটা অন্যরকম একটা গন্ধ থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। মেটে আলু তো তোমরা বাড়িতে অনেকভাবেই রান্না করেছো, আমার মতো এইভাবে একবার সিম্পলভাবে মেটে আলু দিয়ে রুই মাছের তরকারি অবশ্যই ট্রাই করবে। আর এই ভিডিওটি শেষে আমার এই রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা দেখো, যে অবশিষ্ট তেল রইল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। একবারে ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে পরেও ফোড়নটা দিতে পারো। তো এরপরে আলুটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব।
আর যেহেতু আলুটা বেশি সময় লাগবে না, যে কোনো রান্নায় কিন্তু কষানোটাই মেইন, মানে একটু ফ্রাই করে লাল লাল করে ফ্রাই করলে খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর একটা কথা কি বলো তো, মেটে আলুর তরকারি বলো, মানকচুর তরকারি বলো, এই সব তরকারিতে কিন্তু একটু ঝাল বেশি ভালো লাগে। আর এই সব তরকারিতে জলের পরিমাণটাও বেশি লাগে, কারণ যখন তরকারিটা ঠান্ডা হয়ে যায় তখন জলটা কিন্তু অনেকটা কমে যায়। তো যাই হোক, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ফ্রাই করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যদিও জলের পরিমাণ এই তরকারিতে বেশি লাগবে। তো যাই হোক বন্ধুরা, তো কথা বলতে বলতে দেখো ভালো করে মিশানো হয়ে গেল। এবার আমি আর একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর এই তরকারিতে একটু ঝালটাও আমি একটু বেশি দেবো, সেটা তো তোমাদের সঙ্গে বলেছি। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি রান্না করছি বলে বলছি না, সিম্পলভাবে যে কোনো রান্না করা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটা বেটার। আজকাল অবশ্য মানে প্রত্যেকটা মানুষের যা শরীরে অসুস্থ এটা ওটা বেড়ে যাচ্ছে, তেল মশলা আমরা কিন্তু যতটা এড়িয়ে চলবো ততটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো যাই হোক বন্ধুরা, আমার আলু ভাজাটা অনেকটা কমপ্লিট হয়েছে। এর মধ্যে কোনো এমনি নর্মাল আলু আমি দিইনি, শুধু মেটে আলু দিয়েই রান্না করছি। তোমরা চাইলে এর মধ্যে একটা নর্মাল আলুও দিতে পারো। তো যেহেতু আমরা সবাই ওই আলু প্রতিদিন খেতে খেতে ভালো লাগে না, তো যেদিন মেটে আলু রান্না করি আলুর পরিমাণটা নর্মাল আলুটা খুব কম দিই। তো যাই হোক, এরপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা করে, যার ভালো লাগবে সে খেয়ে নেবে ওটার সঙ্গে, তো পরে ভাতের সঙ্গে নিয়ে নেবে। আর যেহেতু ঝাল ঝাল করতে পছন্দ করি এই সবজিটায়, ওখানে একটু লঙ্কার পরিমাণ বেশি দেওয়া হলো। তো বন্ধুরা, এরপর পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আর জল দেওয়ার সময় কিন্তু ভালো করে দেখবে জল কতটা লাগবে, কেন কি এই তরকারিতে যদি তুমি অল্প জল দাও তাহলে তরকারিটা পুরো শুকনো হয়ে ঘন্টর মতো হয়ে যাবে, একদম জল টেনে যায় যখন এই ঝোলটা মানে তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় একদম ঠিক হয়ে যায়। তো ওই কারণে আমি জলের পরিমাণটা বেশি দিয়ে পাঁচ মিনিটের মতো এইভাবে ঢেকে রাখবো, খুব একটা সময় লাগবে না। তো দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। তো এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেখছিলাম যে আলুগুলো আমার সফট হয়েছে কিনা। তো দেখলাম প্রায় অনেকটা হয়ে এসছে। আর আলুগুলো সফট হলেই আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো মাছগুলো সফট হয়ে গেছে, এবার মাছগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর মাছ দেওয়ার পরে খুব একটা কড়াইতে নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ অনেক সময় কি হয় এই চা খুন্তির হাতে লেগে গেলে হয়তো মাছটা ভেঙে যেতে পারে। যদিও মাছটা সুন্দর করে কড়া করে মানে একটু লাল লাল করে ভেজেছি, ভাঙবে না, তবুও তো যাই হোক বন্ধুরা, এরপর মানে এত সময় তো আমার এই রান্নাটা জালটা কিন্তু একদম স্লো ছিল, এখন একটু জালের পরিমাণটা গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম আর একটু উপর দিয়ে একটুখানি বাড়িতে বানিয়ে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর আঁচটা বাড়িয়ে ঝোলটাকে একটু শুকাচ্ছি, যেহেতু এত সময় ধরে স্লো করে রেখেছিলাম যাতে আলুটা সুন্দর করে সফট হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো আলুটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে আর ঝোলটাও কিন্তু একটা একটা ঠিক ঠিক ভাবে এসে গেছে। এবার যখন এটা ঠান্ডা হবে আরও কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে সার্ভ করে আমি দেখাচ্ছি। খুব সুন্দর কালারও এসেছিলো আর খেতেও খুব সুন্দর হয়েছিল। হেলদি খাবার, দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এক থালা গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম মেটে আলুর তরকারি হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটা সাহায্য করবে। যদিও আমি হয়তো তোমাদের মতো অতটা সুন্দর করে রান্না করতে পারি না, তবে যেটুকু পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপি ভিডিওতে। আর আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর একবার বলছি, তোমরা সকলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, একবার ট্রাই করে তোমাদের দেখিয়েও দিলাম, আলুটা কিন্তু অনেকটা সফট হয়েছে আর আলুগুলো এত সুন্দর লাগে খেতে, কি বলবো, মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। তো ওই কারণে আলুটা একটু মোটা করে কেটেছি। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই, টাটা।